আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি ষষ্ঠ শ্রেণীর বাংলা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের চূড়ান্ত সাজেশন আলোচনা করব। শিক্ষার্থীরা, এর আগেও আমি তোমাদের একটি সাজেশন দিয়েছি, আর আজকের এই ক্লাসে আমি একদম চূড়ান্ত সাজেশন দিব। এই সাজেশন ফলো করলে তোমরা পরীক্ষায় আশানুরূপ ফলাফল অর্জন করতে পারবে। তো শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো তোমাদের পরীক্ষায় দু ধরনের কাজ থাকবে, আমি আলোচনা করেছিলাম যে একটা হচ্ছে দলীয় কাজ আর একটা হচ্ছে একক কাজ। তো প্রথমেই আমি দলীয় কাজ নিয়ে আলোচনা করি। এই দলীয় কাজ করার জন্য তোমাদের একটি অনুচ্ছেদ দেওয়া থাকতে পারে, বা তোমাদের প্রতিষ্ঠানে বা স্কুলে বিদায় অনুষ্ঠান অথবা শুভ নববর্ষ বা পহেলা দিবস, এরপর প্রতিষ্ঠা বার্ষিকী ইত্যাদি এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করা হবে। তো অনুষ্ঠানে বিভিন্ন ধরনের আয়োজন করা হয়, এখানে আলোচনা সভা থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। তো তোমাদের প্রতিষ্ঠানেও ঠিক আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এখান থেকে তোমাদের যে কাজটি দলীয় কাজে দিতে পারে, যে কে কোন কাজে অংশগ্রহণ করবে তার তালিকা তৈরি। তোমাদের যে বন্ধুরা রয়েছে, সহপাঠী রয়েছে, তাদের মধ্যে কে কোন কাজে অংশগ্রহণ করবে, অর্থাৎ এখানে তো অনেক কাজ থাকে। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠানে অনেক অংশ থাকে, নাচ, গান, কবিতা আবৃত্তি ইত্যাদি অভিনয় থাকে। এগুলোর মধ্যে কে কোন কাজে অংশগ্রহণ করবে তার একটি তালিকা, অর্থাৎ নাম লিখবে এবং তার পাশে লিখবে সে কোন কাজে বা কোন বিষয়ে অংশগ্রহণ করতে যাচ্ছে। এরপর এখান থেকে থাকতে পারে অনুষ্ঠানের আয়োজন নিয়ে প্রাপ্তবয়স্ক কারোর সাথে আলোচনা। এই যে অনুষ্ঠানটি হবে, এই অনুষ্ঠানের আয়োজন সম্পর্কে প্রাপ্তবয়স্ক বলতে তোমাদের যে সিনিয়র রয়েছে বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিগণ রয়েছে তাদের সাথে আলোচনা করবে। এরপর এখান থেকে যে কাজটি তোমাদের করতে বলা হতে পারে, তার সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করা। এই যে তোমরা তোমাদের প্রাপ্তবয়স্ক বা বয়োজ্যেষ্ঠ বা সিনিয়র ব্যক্তির সঙ্গে এই বিষয়ে কথা বলবে, তার সাথে যে কথা বললাম সেই কথোপকথনের একটি নমুনা তৈরি করতে হবে, যেটাকে ইংলিশে আমরা ডায়লগ বলি। এরপর এখান থেকে আরও প্রশ্ন থাকতে পারে যে এ অনুষ্ঠানকে ঘিরে সাইনবোর্ড বা পোস্টার। এই যে অনুষ্ঠান হলো বা হবে, এই অনুষ্ঠানকে ঘিরে সাইনবোর্ড বা পোস্টার অথবা ব্যানার অথবা আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য থেকে যে কোনো একটির নমুনা তৈরি করতে বলা হতে পারে।
এরপরে একক কাজে যে বিষয়গুলো থাকতে পারে, 5 ধরনের বাক্য ব্যবহার করে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। শিক্ষার্থীরা, তোমরা বাক্য পড়েছো, আমি বাক্য পড়িয়েছিলাম তোমাদের। 5 ধরনের বাক্য ব্যবহার করে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখতে হবে। অনুচ্ছেদের নির্দিষ্ট বিষয় থাকতেও পারে, আবার যদি না থাকে তাহলে তোমরা তোমাদের ইচ্ছে মতো লিখতে পারো। যদি উল্লেখ করা থাকে অনুচ্ছেদের বিষয় তাহলে তোমরা সেই বিষয়ে অনুচ্ছেদ লিখবে, কিন্তু তোমাদের এভাবে বলতে পারে যে 5 ধরনের বাক্য ব্যবহার করতে হবে। এ অনুচ্ছেদে অন্তত 5 ধরনের যতিচিহ্নের ব্যবহার থাকবে। একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে অনুচ্ছেদটি লিখলে সেই অনুচ্ছেদে যতিচিহ্নের ব্যবহার যেন থাকে অন্তত 5টি। আমি যতিচিহ্ন তোমাদের পড়িয়েছিলাম, দাড়ি, কমা, প্রশ্নচিহ্ন, বিস্ময়চিহ্ন, সেমিকোলন, এগুলোর ব্যবহার যেন থাকে কম করে হলেও 5টি। এরপর থাকতে পারে সর্বনাম শব্দের নিচে দাগ দাও। এই যে অনুচ্ছেদটি লিখবে সেই অনুচ্ছেদে যে সর্বনাম শব্দগুলো থাকবে সেই সর্বনাম শব্দের নিচে দাগ দিতে বলতে পারে, অথবা ক্রিয়া শব্দের নিচে দাগ দিতে বলতে পারে, ঠিক আছে, অথবা বিশেষ্য শব্দের নিচে দাগ দিতে বলতে পারে। আমি এই শব্দগুলো আলোচনা করেছি। এরপরে আরও যে থাকতে পারে, কোনটি কোন বাক্য তা উল্লেখ করো। এই যে 5 ধরনের বাক্য ব্যবহার করবে অনুচ্ছেদে, এই 5 ধরনের বাক্যের মধ্যে কোনটি কোন বাক্য সেটি উল্লেখ করতে বলতে পারে। এরপর তোমার ব্যবহার করা 5টি যতিচিহ্নের ব্যবহারের কারণ লেখো। এই যে অনুচ্ছেদ লিখতে তুমি 5 ধরনের যতিচিহ্ন বা 5টি যতিচিহ্ন ব্যবহার করবে কম করে হলেও, সেই যতিচিহ্নগুলো ব্যবহারের কারণ লিখতে হবে। এরপরে থাকতে পারে যে কোনো 5টি শব্দের বিপরীত শব্দ ও প্রতিশব্দ লেখো। নতুন বিপরীত শব্দ ও প্রতিশব্দ দিয়ে 2টি করে বাক্য লেখো। তোমাদের 7টি বা 8টি শব্দ দেওয়া থাকতে পারে। এই শব্দগুলোর মধ্যে যে কোনো 5টি শব্দের বিপরীত শব্দ এবং প্রতিশব্দ লিখতে হবে। এবং এই যে বিপরীত শব্দ লিখলে সেই বিপরীত শব্দ দিয়ে নতুন 2টি করে বাক্য তৈরি করতে বলতে পারে। আবার প্রতিশব্দ যে লিখলে সেই প্রতিশব্দ দিয়ে 2টি বাক্য লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এই সব অংশই কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি, প্রতিটি টপিকের উপর আমি ভিডিও দিয়েছি। তো তোমরা এই বিষয়গুলো, এই টপিকগুলো পড়ে যাও, তাহলে আগামীকাল তোমাদের পরীক্ষায় কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এই টপিকগুলোর মধ্যে যে টপিকে তোমাদের সমস্যা বোধ হবে সেটার ভিডিও তোমরা এই চ্যানেলে গেলেই পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, এই ক্লাসটি এখানেই শেষ করছি। পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষার আগের দিন আমি চূড়ান্ত সাজেশন দিব। সেই সাজেশন ফলো করলে তোমরা তোমাদের আশানুরূপ একটা ফলাফল পেতে পারো। শিক্ষার্থীরা, সেই ক্লাসগুলো যেন মিস না হয়, সেই ক্লাসগুলো যেন আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও, এজন্য এই জাগরিক ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে।